আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে। আমি এসেছি কালীগঞ্জ নলডাঙ্গা বাজারে। এখান থেকে আপনাদের নির্বাচন, উপজেলা নির্বাচনের নিয়ে তথ্য প্রকাশ করার চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে আটই মে দু হাজার চব্বিশে বুধবার আসন্ন কালীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। তারই ধারাবাহিকতায় অসংখ্য প্রার্থী কিন্তু অংশগ্রহণ করেছে। এই চেয়ারম্যান পদপ্রার্থী আছেন অনেকেই, কালীগঞ্জের উন্নয়নের জন্য অনেকেই কাজ করতে চান, জনগণের জন্য কাজ করতে চান, জনগণের পাশে থাকতে চান অনেকেই। তারই মাঝে আমরা একজনকে পেয়েছি আজ এখানে এসে উপস্থিত, মোহাম্মদ ইমদাদুল হক সোহাগ, তরুণ। তিনি তিনি এই কালীগঞ্জ নলডাঙ্গা এলাকাবাসীর জন্য কাজ করতে চান এবং উন্নয়ন করতে চান। তো কতটা উন্নয়ন তিনি করতে চান, কোন তিনি কেমন ছেলে, তিনি যে নির্বাচন করছেন চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে। তো আমরা এসেছি কালীগঞ্জ নলডাঙ্গা বাজারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আছে। এখানে চায়ের দোকানে তারা চা খাচ্ছিল। আপনারা জানেন চায়ের দোকানে আসলে সঠিক নিউজটি পাওয়া যায়, সঠিক তথ্যটি পাওয়া যায়, যে কারণে আমি মূলত এই চায়ের দোকানে এখানে আছি। এই বাজার থেকে আমি আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব তথ্য যে আসন্ন উপজেলা নির্বাচনে কে বিজয়ী হতে পারে বা কার সমর্থন করছেন এই এলাকাবাসী, বা কাকে বিজয়ী দেখতে চাচ্ছেন, চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে দেখতে চাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যাকে পেয়েছি ইমদাদুল হক সোহাগ, সভাপতি জাতীয় শ্রমিক লীগ ঢাকা মহানগর উত্তর, সাধারণ সম্পাদক কমিউনিটি পুলিশ কালীগঞ্জ। তিনি চেয়ারম্যান পদপ্রার্থী, কাপ-পিরিচ মার্কা নিয়ে তিনি লড়ছেন। তো এখানে পাশাপাশি বিপক্ষে আছেন শিবলি। তো কাকে এখানকার যারা সাধারণ জনগণ আছেন তারা কাকে চাচ্ছেন নির্বাচন, কাকে জয়লাভ করতে চাচ্ছেন, কাকে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে দেখতে চাচ্ছেন, সে বিষয়ে আমরা একটু কথা বলবো। আমাদের সাথে এখানে যারা উপস্থিত আমি পেয়েছি ও এসে এই চায়ের দোকানে, তো তাদের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মিঠু শেখ।
আচ্ছা ভাই, যদি বলতেন যে আপনাদের এই নলডাঙ্গা, কালীগঞ্জ নলডাঙ্গা বাজারে এই এলাকায় কি মনে হচ্ছে নির্বাচনের কি অবস্থা, উপজেলা যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আটই মে, সেই নির্বাচনের সর্বশেষ এখানকার কি অবস্থা?
আমাদের কালীগঞ্জ উপজেলা নির্বাচন সবার মুখে মুখে শুনছে আমাদের ইমদাদুল হক সোহাগ মিয়ার প্রচারটাই ভালো হচ্ছে। সব মুখে মুখে যে কালীগঞ্জ উপজেলা চেয়ারম্যান সোহাগ মিয়া হলেই মানাবে, সোহাগ মিয়ার খুবই ভালো হবে, এটাই আমরা সব জায়গায় শুনছি।
আচ্ছা, মানে সোহাগ ভাইকেই চাচ্ছে সবাই, যে কি কারণে?
সবাই সোহাগ ভাইকেই চাচ্ছে।
তিনি তো তরুণ না?
তিনি তরুণ একজন, আর তিনি আসলে সৎ নীতি একজন ব্যক্তি, সবাইকে ভালোবাসে, সবাইকে উপকার করে।
আচ্ছা আচ্ছা, এবং সমাজসেবার কাজে তিনি নিয়োজিত থাকেন। এখানকার স্থানীয় যারা আছেন তারা আমাকে জানাচ্ছিলেন তেমন, এই জন্য আপনারা তাকেই দেখতে চাচ্ছেন।
জি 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 জি, তাকেই দেখতে চাচ্ছি আমরা।
তো কেমন সাড়া পাচ্ছেন আপনারা এই নলডাঙ্গা, এই কালীগঞ্জের এই বাজারের এখানে তার ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন?
আমরা যেমনি যাচ্ছি সোহাগ মিয়ার কাপ পিরিচ মার্কার ভোটই সবাই মুখে মুখে শুনছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আপনি যদি কিছু বলতেন।
এক লিস্টটা আমি বলি, সাপ লুডো খেলায় প্রতিপক্ষকে সেটা জরুরি না, জরুরি সাপের মুখে না পড়াটা। তো আমরা সাধারণ যে ভোটারগুলো আছে আমরা সাপের মুখে পড়তেছে না। অ্যাটলিস্ট সোহাগ মিয়া একজন ভালো ব্যক্তি, মহান হৃদয়, যতবারই তার সাথে দেখা হয়েছে বুকে টেনে নিয়েছেন, আলোকিত একজন মানুষ। এবং আমরা তার প্রত্যেকটা ইউনিয়নে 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 ঘুরেছি, তার চারিদিকে তার সাড়া বয়ে চলছে।
তিনি বিজয় হবেন বলে আপনার এলাকাবাসী মনে করছেন।
জি, শুভকামনা করছি।
ধন্যবাদ ভাই। দর্শক, আমরা নলডাঙ্গায় এসেছি কালীগঞ্জে। এখানে যে চায়ের দোকান আছে এই বাজারে, সেখানে যে সমস্ত লোকজন আছে, সাধারণ ভোটার আছে, তাদের সাথে আমরা কথা বলছি, জানতে চাচ্ছি ব- ভোটের শেষ পরিস্থিতি। আমরা এখানে একজন মুরব্বীকে পেয়েছি, কাকার সা- কাছে যদি আমরা একটু জানতে চাই আহ, যে মুরব্বীকে পেয়েছি। আহ, কাকা ভালো আছেন আপনি?
ভালো, ভালো আছেন।
কি নাম আপনার?
আমার নাম সরজিৎ কুমার বিশ্বাস, কালীগঞ্জ থানার লোক আমি।
আপনি তো এখানকারই, কালীগঞ্জেরই। কাকা, আপনি তো জানেন যে আটই আহ, মে আমাদের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তো আপনাদের কালীগঞ্জ থেকে তো অনেকেই চেয়ারম্যান পদে দাঁড়িয়েছে, তো আপনার কি মনে হচ্ছে কে- বিজয়ের মালা কে পড়বে বা ভোটের অবস্থা কি মাঠে?
এখন ভোটের অবস্থা ভালো, সবারই দেখছি। এখন যে উন্নয়ন বেশি করতে চাবে তাকেই আমরা ভোট দেবো।
আচ্ছা
এখন এই আর কি। তাছাড়া
আচ্ছা, এই যে আহ, আমরা দেখতে পাচ্ছি ইমদাদুল হক সোহাগ, তরুণ ইয়াং, তো উনি দাঁড়িয়েছে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে। তো এই যে এখানে যারা উপস্থিত আছে সকলেই বলছে উনি সৎ ভালো মানুষ, উনি সবাইকে বুকে টেনে নেন এবং সবার উন্নয়ন, দেশের উন্নয়নের জন্য, আমাদের যে- আপনাদের কালীগঞ্জের উন্নয়নের জন্য, এলাকা উন্নয়নের জন্য উনি কাজ করতে চান। তো এই ব্যাপারে আপনি আর কি মতামত?
মতামত এখন সে তরুণ, এখন তো সে তো ভালোই দেখা যাচ্ছে, তারপরে আল্লাহ তার কি করবে সেইটাই।
আচ্ছা, আপনারা এলাকাবাসী চান সে- তিনি বিজয়ী হোক।
হ্যাঁ হ্যাঁ, তিনি বিজয় হোক, এই আর কি।
ধন্যবাদ কাকা। আহ, দর্শক, আমরা আহ, কালীগঞ্জ নলডাঙ্গার এই বাজারে অবস্থান করছি এখন। নির্বাচনের শেষ পরিস্থিতি আপনাদেরকে এলাকা থেকে জানানোর চেষ্টা করছি। এখানে চায়ের দোকানে আপনারা দেখতে পাচ্ছেন আহ, যে সমস্ত সাধারণ জনগণ আছে তাদের কাছ থেকে আমি আসলে নির্বাচনী শেষ আহ, যে আহ, প্রচারণা এবং শেষ পরিস্থিতি এই এলাকার সেটি তুলে ধরার চেষ্টা করলাম। আহ, সকলে মোহাম্মদ ইমদাদুল হক সোহাগকে সাপোর্ট করছে এই এলাকায় এবং কাপ-পিরিচ মার্কা নিয়ে তিনি বিজয় লাভ করবেন। আহ, তরুণ আহ, এই, আহ, প্রবীণ তিনি এবং এই এলাকার জন্য উন্নয়ন করবেন এমনটি আশা করছেন এখানকার স্থানীয় যারা আছেন। আপনারা শুনছিলেন। আহ, দর্শক, এই ছিল কালীগঞ্জ নলডাঙ্গা বাজার থেকে সর্বশেষ আহ, উপজেলা নির্বাচনের আহ, তথ্য। আহ, পরবর্তীতে আমি আবারও যুক্ত হব অন্য কোনো আহ, জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।